সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছো আর আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। আজকে সোমবার আর আজকে আরও একটা নতুন ব্লগে আমি তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি আমার ব্লগ দেখতে তোমাদের ভালো লাগে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না, আর তার সাথে সাথে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আজকেও তো সকাল থেকে আকাশটা মেঘাচ্ছন্ন আছে, কিন্তু জানি না বৃষ্টি হবে কিনা। দুদিন ধরেই তো আকাশ এইরকম মেঘলা, ভারী বৃষ্টি হচ্ছে না, আর তার জন্য সারাদিন কিন্তু বেশ গরম থাকছে। যাই হোক, সকালের কাজ আমি শুরু করে দিয়েছি। এখন বাজে সাড়ে সাতটা। আর আজকে আমার সোমবার, আর সোমবারে আমার বাড়তি কিছু কাজ থেকে যায়, যেমন একটু মোছামুছি বেশি করতে হয়, বাসন একটু বেশি ধুতে হয়। আর আমি এই এক্সট্রা এক বালতি জল তুলে রেখে দিই, আর খাবার জল আমি ভরে নিচ্ছি। বোতলগুলো সবকটাই আমি ধুয়ে ভালো করে বোতলে জল ভরে নেব খাবার জলের জন্য। আমি তো তোমাদের আগের দিনই বলেছিলাম নটার সময় আমাদের জল চলে যায়, তার জন্য আমাকে নটার মধ্যে সমস্ত কাজ মিটিয়ে রাখতে হয়। আর যেহেতু মিউনিসিপ্যালিটিতে আমাদের জলের সাপ্লাই নটা পর্যন্তই দেয়, তাই নটা পর্যন্তই আমরা সমস্ত কাজ, সকালের কাজটা মিটিয়ে নিই। আর এই যে সকালবেলা আগের দিনের এঁটো কাটো বাসনগুলো আমি নামিয়ে নিলাম কলতলায়, বাসনগুলো আমি মেজে নেবো। আমি কিন্তু এইগুলো ক্যামেরার পিছনেই রেখে দিই, কারণ এত কিছু তোমাদের দেখানো আবার সম্ভব হয়ে ওঠে না। সকালবেলা তাড়াহুড়ো করে কাজের মধ্যে থাকি। তারপরে আমি স্নান পুজো সেরে নিয়ে আমি সবজিগুলো নিয়ে বসে পড়লাম কাটবো বলে। আর আজকে যেহেতু সোমবার, আজকে রান্না বান্না আমার শাশুড়ি মাই করে নেবে, ওই কারণে আমি সবজিগুলো কেটে দেবো, শুধু রান্নাঘরে আর ঢুকবো না। কারণ আজকে আমার সকালের খাবার এবং দুপুরের খাবার ডালিয়া বানিয়ে নিয়েছি। আমি ডালিয়াটা ডালিয়া হচ্ছে এমন জিনিস, ভীষণই লাইট খাবারের।
খেয়ে নেব।
ডালিয়া খেলে কিন্তু গ্যাস অম্বলের সমস্যা হয় না। তোমরা কারা কারা ডালিয়া খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। ডালিয়া কিন্তু খেতে মোটেও ভালো লাগে না। আর আমি যখন ডালিয়া রান্না করি, ডালিয়ার মধ্যে দুটো চারটে সবজিও ফেলে দিই জানো। আর সবজি মানে দুটো পটল, দুটো আলু, এছাড়া ঢ্যাঁড়স থাকলে ঢ্যাঁড়স ফেলে দিয়ে আমি একটু হলুদ, নুন পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিই। তারপরে ওতে সর্ষের তেল দিয়ে দিই। কাঁচা সর্ষের তেলটা একটু গন্ধ গন্ধ থাকলে খেতে ভালো লাগে।
আর ওর মধ্যে তো অবশ্যই দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিই, কাঁচা লঙ্কার গন্ধটাও কিন্তু বেশ ভালো লাগে ডালিয়ার মধ্যে। তবে অনেকে এই ডালিয়া খিচুড়ি করেও খায় এবং ডালিয়ার পোলাও অনেকে খায়, আমি জানি না কিভাবে বানায়। আমার মা আর আমার শাশুড়ি মা ডালিয়ার খিচুড়িটা কিন্তু বেশ ভালো বানায় আর ভীষণ ভালো লাগে খেতে সবজি দিয়ে। তোমরা যদি ট্রাই করো অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। সবজিগুলো আমার নাইটির সাথে কালার ম্যাচ করে গেছে দেখো। আর পুঁই শাকটা বেশ টাটকা ছিল বলে পাতাগুলো বেশ ফ্রেশ ছিল। সবজিগুলো কেটে দিলে এই গরমের মধ্যে শাশুড়ি মায়ের রান্না করতে একটু সুবিধাই হবে, কারণ সবজি কাটা থাকলে এবং রান্নার জোগাড় থাকলে তোমরা দেখবে রান্না একটু তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ঝামেলা থাকে না। আর একা হাতে কাজ করতে গেলে একটু দেরিই হয়ে যায়, তাই মিলেমিশে কাজ করলে কিন্তু সমস্ত বড় বড় কাজও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। সেটা যারা জানে তারা মানে, তাই না? আর কথাতেই আছে মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। প্রবাদ বাক্যগুলো কিন্তু আগেকার দিনের মানুষরা বেশ ভালোই বলতো। আর আমার ঠাকুমার কাছে এই ধরনের প্রবাদ বাক্য অনেক শিখেছি জানো, আর অনেক শুনতেও পাই এখনও। আর এই ধরনের প্রবাদ বাক্য বলো বা আগেকার দিনের কোনো কথাই বলো, আমার ঠাকুমার মুখে শুনতে ভীষণ ভালো লাগে। আমি বসে পড়লাম এই শাড়িটা ভাঁজ করতে। শাড়িটা কিন্তু বেশ হালকা আর নরম, গরমেতেও পরতে কোনো অসুবিধা হয় না। আর তোমরা দেখো আমার বেডশিটের ডিজাইনটা এবং শাড়ির ডিজাইনটা প্রায় একই রকম, বাটি প্রিন্ট ডিজাইন। পেয়ারা তলায় চলে এলাম। আজকের কাঠবেড়ালিটা কিন্তু একটু আগে ডেকে ডেকে চলে গেছে, কারণ সেই সময় আমি আর আসতে পারিনি। আর ও ঠিক একই টাইমে এই পেয়ারা তলায় এসে ডাকতে থাকে ওই বাড়ির দেওয়ালে, কারণ ও হয়তো বোঝে এই টাইমটা গেলে ফাঁকা থাকবে গাছের পেয়ারা, আমি খেতে পাবো। কারণ পেয়ারা খাবার ভাগিদার কিন্তু অনেক আছে, যেমন কাক, কাঠবিড়ালি, পাখি। আজকে যেহেতু হাতে অবসর টাইম অনেকটাই ছিল, তাই আমি একটু ডাস্টিং করতে চলে এলাম। ঘরটা একটু ডাস্টিং করে নিচ্ছিলাম এবং তোমাদের দেখাচ্ছিলাম। আর এইগুলো দু একদিন ছাড়া ছাড়াই দেখি ধুলোবালি পড়ে যায়, তাই দু একদিন ছাড়া ছাড়াই একটু ডাস্টিং করতে হয়। আর এই যে টুপিটা দেখতে পাচ্ছ, এই টুপিটা আমার কর্তামশাই রোদ্দুরেতে মাঝে মাঝে ব্যবহার করে। আর সাদা কালারটা খুব তাড়াতাড়ি দেখবে ময়লা হয়ে যায়, তাই মাঝে মাঝে এটা পরিষ্কার করে রাখতে হয়। এর কালারের কম্বিনেশনটা কিন্তু বেশ ভালো লাগে। আর আমার কর্তামশাইয়ের এই কাজের ব্যাগটা একটু পরিষ্কার করে রাখলাম। এটা নতুন কেনা, কিন্তু উপরে আলমারির মাথায় রাখার ফলে একটু ঝুল লেগেছিলো এবং ময়লা লেগেছিলো, তাই একটু পরিষ্কার করে দিলাম। এরপর আমি সোজা তোমাদের কাছে চলে এলাম সন্ধ্যাবেলায়, কারণ গরম গরম লুচি ভাজবো এবং চা দিয়ে খাবো। তোমরা হয়তো ভাববে চা দিয়ে লুচি কে খায়, কিন্তু বিশ্বাস করো মিষ্টি মিষ্টি চায়ের সাথে লুচি বুড়িয়ে খেতে আমার বেশ ভালো লাগে।
আর আমার লুচি খাওয়া মানেই তো আটার বানানো এবং অল্প তেলে আমি ভাজার চেষ্টা করি। আমার বাবাকে দেখি চায়ের সাথে রুটি পাকিয়ে নিয়ে বসে খেতে, আর সেইটা দেখেই আমারও ভালো লাগে। সেটা রুটি বলো আর লুচি বলো, চায়েতে বুড়িয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো যাই হোক, আমি বসে পড়লাম চা দিয়ে লুচি খেতে। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই রাখলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই নমস্কার।